মাই গড, চলে এসছি কেল্লা নয়, কেল্লার পার্কে। এসো গাইস, তোমরা দেখতে থাকুন। তোমরা এতদিন দেখেছো কি? অনলি দেখেছো কি? কেল্লার ব্রিজ, কিন্তু তোমরা দেখোনি কেল্লা সেই পুরাতন বাড়ি। এসো গাইস, তোমাদের দেখাতে থাকবো পুরাতন বাড়িগুলো, যে পার্কের মাধ্যমে করে ছেড়েছিল পুরাতন বাড়ি, যেখানে লোক এসে এখানে দেখতে আসতো সেই পুরাতন বাড়িগুলো। আজ তোমাদের দেখাবো সেই বাড়িগুলো কি অবস্থায় আছে, কেন আছে। গাইস, আমি জানি না, তোমাদের দেখাতে থাকবো সেই বাড়িগুলো। তোমরা দেখেছো কি না দেখেছো আমি জানি না। তোমরা এই ক্যামেরার মাধ্যমে তোমাদের A to Z এখানে যত বাড়ি আছে তোমাদের দেখাতে থাকবো। চলে এসো গাইস। দেখো গাইস, এখানে অনলি অন যত ঘর দেখতে পাবে একই সিস্টেমের ঘর। তোমরা ভাবতে পারবে না কোথায় এসছি আমরা। ক্যামেরাম্যান ওইদিকে যাও, ঘরটাকে দেখাতে থাকো। এসো আমার সাথে, এসছি। তোমরা তো কমেন্টে আমার জানিয়ে যাবে যে কেল্লার পার্কে তালা দেয়া আছে। তাহলে গাইস, তোমরা তো আমাকে কমেন্টে জানিয়ে যাবে তো আমি জানি। তাহলে ঢুকলে কি করে? আমি এসছি চুরি করে ঢুকেছি এই পার্কের মাঝে, তোমাদের দেখাবো আর পুরাতন বাড়ি। চলে এসো গাইস। দেখো গাইস, এখানে দরজা খোলা নেই, তাহলে যাবো কি করে বাড়ির মাঝে? ভিতরে বিল্ডিং এ উঠবো কি করে? চলো গাইস, ঢুকছি বাড়ির মাঝে কিরকমই কায়দায়, তোমরা দেখতে থাকুন গাইস। চলে এসো গাইস। দেখো গাইস, এসছি সেই পুরাতন বাড়ির মাঝে, দরজা ভাঙ, জানি না গাইস দরজাটা কে ভেঙেছে, আমি জানি না। তেমন এসছি তোমাদের মাঝে পুরাতন বাড়িগুলো দেখানোর চেষ্টা করছি। চলে এসো আমার সাথে।
দেখুন গাইস, কিরকমই লাগছে দেখুন। কত সালের ঘর আমি জানি না, আমি দেখানোর চেষ্টা করব। আমি দেখুন গাইস, দেয়াল ঝরে চলে যাচ্ছে, রং চলে যাচ্ছে এই বাড়ির। দেখুন গাইস, দেখুন দেখুন, রং ঝরে চলে যাচ্ছে এই বাড়ির বিল্ডিং এর ঘরে। জানি না কি কারণে বন্ধ হয়ে গেছে এই বাড়ি, বাড়ির পার্কে কেন বন্ধ হয়ে গেছে আমি বলতে পারবো না, তবু আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন গাইস, আমার ভাইপো এই জানালার গেটটা খুললো, সরলভাবে খুলে গেল। দেখুন গাইস, কত সুন্দর লাগছে দেখুন। দেখুন এটা কি, এটা কি, এটা কি ছিল, এটা কি ছিল? এটা বারান্দা ছিল। আমরা যখন গুট গুট করে হাঁটতাম, এখানে বেড়াতে এসেছিলাম, এই ঘর কত সুন্দর আলো ভরা ছিল আমাদের মাঝে। বললে তোমরা তো বিশ্বাস করবে না গাইস, এসো তোমরা যদি দেখে থাকো এই কেল্লায় পার্কের মাঝে এই যে ঘরগুলো, এসো আজই দেখে যাও কিরকমই অবস্থায় আছে। এসো আমি দেখাচ্ছি। আজ আমার কেন এরকমই কথা তোমাদের মাঝে তুলে ধরার কারণ কেন, কেন? দেখুন গাইস, দেখুন ঘরগুলো কি অবস্থায় পড়ে আছে। দেখুন আমরা যখন এসেছিলাম এই ঘর, এখানে কত নামি দামি লোক ছিল, আমরা বলে বোঝাতে পারবো না। দেখুন গাইস, দরজা, দরজা, এটা দরজা ভেঙে পড়ে আছে। দেয়ালের মাঝে গাছের শেকড় এসে জুড়ে গিয়েছে। দেখুন গাইস, দেয়ালের মাঝে গাছের শেকড় এসে জুড়ে গিয়েছে। দেখুন দেখুন, আমি ধরছি কিরকমই অং ছেড়ে ছেড়ে চলে আসছে। তাহলে কতদিন তোমরা ভাবুন, কতদিন এই ঘর ব্যবহার হচ্ছে না কেন? দেখুন গাইস, এই বাথরুম দেখুন গাইস, বাথরুমে কোনো হাল আর নেই। কেন নেই, কেন নেই, কেন নেই? কি কারণে বন্ধ হয়েছে, কেন বন্ধ হয়েছে? তোমরা কমেন্টে জানিয়ে যাবে। আমি জানি না গাইস, সরি, আমার একটু বলা ভুল হয়েছে, ওই জন্য আমি তোমাদের কাছে সরি বলে নিলাম। গাইস জানি না কেন কেন বন্ধ হয়েছে। তোমরা যদি জেনে থাকো গাইস, কমেন্টে জানিয়ে যাবে। দেখুন গাইস, এইসব জায়গায় আমরা কতবার না ঘুরতে এসেছি। আজ দেখছি পার্কের মাঝে তালা দেয়া আছে। দেখুন গাইস, এটা কি ছিল, এটা কি কি? এটা বারান্দা, বারান্দা।
দেখুন গাইস, চলো আরও তোমাদের দেখাবো যত পুরাতন ঘর। তোমাদের তো দেখালাম মাত্র একখানা ঘর, আরও দেখাবো। এখানে যে কটা ঘর আছে পারবো না হয়তো সব কটা ঘরে ঢুকিয়ে ভিতরে ঢুকে তোমাদের দেখাতে। অনলি অন আজ কবুতর নিয়ে তোমাদের ভিডিও শ্যুট এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না, কিন্তু আজ দুঃখ মাধ্যমে দেখাচ্ছি। দেখুন গাইস, ঘরগুলো কি অবস্থায় পড়ে আছে দেখানোর চেষ্টা করছি। কেন বন্ধ হলো, চলো গাইস আরও দেখানোর চেষ্টা করছি। কেন বন্ধ হলো আমি বলতে পারবো না গাইস, যদি তোমরা জেনে থাকো কমেন্টে জানিয়ে যাবে গাইস। দেখুন গাইস, দেয়ালের অবস্থা দেখুন, দেখুন গাইস, এইসব ঘরগুলো কত সুন্দর লাগতো আগে, কত লোক ছিল। দেখুন গাইস, দরজা খোলা আছে, দরজা খোলা নেই, দরজা খোলা নেই। এর মধ্যে আমরা গলে ওপরে গিয়ে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। আরো দেখতে থাকুন, আরো ঘর আছে, তোমাদের দেখাতে থাকবো। এসো গাইস। দেখুন গাইস, এখানে যত ঘর দেখতে পারবেন একই সিস্টেমে ঘর। তোমরা ভাববে যে একখানা ঘর নিয়ে এরা ভিডিও করে দেখাচ্ছে, না, একখানা ঘর নয়, আমি তোমাদের সব কটা ঘর দেখাবো। দেখুন গাইস, 1 2 3, 3 নাম্বার চলে এসো আমার সাথে। 4, 4 নাম্বার ঘর ধরতে পারলে তোমরা আমাদের কমেন্টে জানিয়ে যাবে, ঘর ধরতে পারবে না, একই রকম ঘর। চলে এসো। 1 নাম্বার, এটা 4 নাম্বার, চলে এসুন গাইস, এটা হচ্ছে কি 5 নাম্বার। দেখুন ধরতে পারবে, একই সিস্টেমে ঘর, একই সিস্টেমে ঘর। দেখুন গাইস, একই সিস্টেমে ঘর। চলো গাইস, আমরা এসছি কোন পথ দিয়ে, সেই পথ থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তোমাদের কোন পথ থেকে বেরিয়েছি বা ঢুকেছি তোমাদের দেখতে থাকবো। তালা মারা আছে, কোন দিক থেকে আমরা ঢুকেছি, তালা মারা আছে, কোন দিক থেকে ঢুকেছি সেই পথও তোমাদের দেখাবো। চলো ভাই, তোমরা শুধু দেখেছো কি, তোমরা শুধু দেখেছো কি কেল্লার ব্রিজ। আজ দেখতে থাকুন এই পার্কে এখানে হাজার হাজার কি থাকে, তোমাদের মতন বন্ধু, আমার মতন বন্ধু, এরকমই হাজার হাজার এখানে বন্ধু থাকতো। এখানে কেন আসলো না আজ এখানে? কেন অলিয়ন, আমি, আমার মা ভাগনা, আমার ভাইপো কেন এখানে আজ কেন আর নেই? তোমাদের ভালোবাসা আমাদের বুকে এই কেল্লার পার্কে কেন নেই, কেন নেই জানি না গাইস। চলে এসো, কি কারণে এখানে তোমরা নেই আজ দেখাবো, চলে এসো আমার সাথে। ক্যামেরা মুট কর।